একবার ইমাজিন করুন, এরকম সাউথ ইস্ট খোলা একটা ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিকেলবেলা সন্ধ্যায় চায়ের সাথে আপনি যদি এরকম একটা ভিউ পান তাহলে কী না ভালো লাগে। এরকমই একটা সাউথ ইস্ট খোলা ব্যালকনি সমেত আপনাদের জন্য একটা 710 স্কোয়ার ফিটের ফ্ল্যাট নিয়ে চলে এলাম khardah মিউনিসিপ্যালিটি এলাকায়। চলুন ফ্ল্যাটটা বাইরে দিয়ে দেখে নিই। এইটা হলো ফ্ল্যাটটার বাইরের ইন্টারফেস, দেখতেই পাচ্ছেন G+4 বিল্ডিংয়ের টপ ফ্লোরে আপনার জন্য ফ্ল্যাটটা নিয়ে চলে এলাম। আর এই রাস্তাটা চলে যাচ্ছে একদম khardah রহড়া বাজার, 1 মিনিটের মধ্যে রহড়া বাজার পাচ্ছেন, 3 মিনিটের মধ্যে পাচ্ছেন khardah station. এটা চলে যাচ্ছে সোজা রহড়া বাজার, 1 মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন রহড়া বাজার। khardah মিউনিসিপ্যালিটি এলাকায় ফ্ল্যাটটা আছে, রোডের খুব কাছে। এর G+4 বিল্ডিংয়ের টপ ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে। চলুন তাহলে ভিতর থেকে একবার ফ্ল্যাটটা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফ্ল্যাটটা কতটা অসপিশিয়াস দেখতে। এই হলো লিফটটা, দেখতেই পাচ্ছেন লিফট পেয়ে যাচ্ছেন আপনি। লিফটের ঠিক উল্টো দিকেই পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটটা। এটা হলো একটা ইস্ট এন্ট্রি ফ্ল্যাট, অর্থাৎ দেখতেই পাচ্ছেন এইটা হলো আপনি প্লাইউডের দরজা পাচ্ছেন, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে ঢুকবেন আর পশ্চিম দিকে মুখ করে বেরোবেন। এই হলো আপনার লিভিং ডাইনিং এরিয়া, সামনে কিচেন পাচ্ছেন, এই আপনার একটা রুম পাচ্ছেন। দেখে নেন রুমটা বাইরে থেকে একবার। এই হলো রুমটা, রুমটার সাইজ হলো 11 বাই 10 সাইজের। এদিকে একটা খোলা জানলা পাচ্ছেন, এটা ইস্ট সাইড আপনাদেরকে আগেই বললাম, অর্থাৎ পূর্ব দিক থেকে হাওয়া সবসময় পাবেন। মডিউলার বক্স রয়েছে, পুরো ঘরে পট্টির কাজ করা হয়েছে, দুটো ঘরে এসির পয়েন্ট দেওয়া রয়েছে, প্লাইউডের দরজা। এই হলো আপনার বাথরুম, দেখতেই পাচ্ছেন বাথরুমটা। বাথরুমে আপনি নিচে মার্বেলের ফ্লোরিং পাচ্ছেন, ওপরে 12 ফুট পর্যন্ত টাইলস, বাথরুম ফিটিং, অ্যামিনিটি সব আপনি দামি ব্র্যান্ডেরই পাচ্ছেন। এইখানটা আপনার কোমোড বসিয়ে দেওয়া হবে, আপনাকে বেসিন দিয়ে দেওয়া হবে, বাথরুম ফিটিং, অ্যামিনিটি সব কিছু আপনাকে কমপ্লিট করে দেওয়া হবে। এই রইল আপনার কিচেনটা, এটা হলো আপনার বেসিনের জায়গা। এই হলো কিচেন, কিচেনের সুন্দর একটা আর্চ আপনি দেখতে পাচ্ছেন। এই হলো আপনার কিচেনের টেবিল টপ, ওপরে গ্রেনাইট বসবে, নিচে আপনার ব্ল্যাকস্টোন বসবে, সামনে একটা পূর্ব দিক খোলা জানলা, ওখানে এক্সস্টের জায়গা, সিঙ্ক থেকে শুরু করে সব কিছু আপনাকে প্রোভাইড করা হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। নিচে আপনি টাইলসের ফ্লোরিং পাচ্ছেন, একটা জানলাও পেয়ে যাচ্ছেন। এই হলো আপনার সেকেন্ড বেডরুম। আর এই বেডরুম থেকে যে ব্যালকনির ভিউটা আসে দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই হলো আপনার সাউথ ইস্ট খোলা ব্যালকনি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফ্রেম লাগিয়ে দেওয়া হয়েছে, ইলকোর ফ্রেম। আপনি এখানে শুয়ে শুয়ে আরামসে বাইরের ভিউ এনজয় করতে পারবেন। আর বিকেলে যদি চা কফির সাথে আপনার ভিউ এনজয় করতে হয় তাহলে তো অসাধারণ একটা ব্যাপার হয়। দেখতেই পাচ্ছেন আপনার গ্রিলিং করে দেওয়া রয়েছে, এই দিকটা সাউথ ইস্ট খোলা, অসাধারণ একটা ভিউর সাথে আপনি অসাধারণ হাওয়া সারাটা জীবন উপভোগ করতে পারবেন। চলুন তাহলে একবার আপনাদেরকে ফ্ল্যাটের পুরো ডিটেলসটা আমি দিয়ে দিই। এটা রয়েছে 710 স্কোয়ার ফিটের একটা 2 bhk flat. এটা রয়েছে G+4 বিল্ডিংয়ের টপ ফ্লোরের। আস্কিং প্রাইস রয়েছে মাত্র 2700 টাকা করে স্কোয়ার ফিট, হিসাব করলে আপনার 19,17,000 টাকা পড়েছে। এই আরেকটা বাথরুম আপনি পেয়ে যাচ্ছেন, অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুমটা ছোটোর মধ্যে খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। অসাধারণ সব কিছু আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে, পট্টির কাজ থেকে শুরু করে আপনার bathroom fitting, amenity, modular box থেকে কাজ করে পট্টির কাজ, জানলার ফিটিং সব কিছু আপনাকে প্রোভাইড করে দেবে। তাহলে আর ডিটেলসটা আরেকবার দিয়ে দিই। এটা রয়েছে 710 স্কোয়ার ফিটের 2 bhk। এখানে পাচ্ছেন আপনি দুটো বেডরুম, একটা কিচেন, দুটো বাথরুম, সুন্দর একটা ব্যালকনি। এর আস্কিং প্রাইস রাখা হয়েছে 2700 টাকা করে স্কোয়ার ফিট, নিশ্চয়ই নেগোসিয়েবল রয়েছে, লোন অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই ফলো করতে পারেন। নমস্কার।